হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো করেলা দিয়ে আর মাছের ডিম আলু ভাজা। বন্ধুরা, এটা খেতে খুব ভালো লাগে আর গরমকালে তো খেতে খুবই ভালো লাগে। যারা করেলা খেতে ভালোবাসে না তারাও খাবে। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো প্রথমে আমি গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ ছেড়ে দেব। তো বন্ধুরা, এখানে তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব মাছের ডিম। বন্ধুরা, মাছের ডিমটা প্রথমে আমি ভেজে নেব। মাছের ডিমটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো মশলা। প্রথমে দেবো হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আমি হাফ চামচ করে দিয়েছি। সাথে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দেখো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে মাছের ডিমটা খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে যদি মাছের ডিমটা প্রথমে ভেজে নেওয়া যায় তাহলে মাছের ডিমের যে গন্ধ আছে সেটা চলে যাবে আর এটা খেতে খুব ভালো লাগবে। মিডিয়াম ফ্লেমে আমি খুব ভালো করে মাছের ডিমটা ভেজে নেব। তো আমার এখানে মাছের ডিম ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব করেলা। তো আমি এখানে দুটো করেলা নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে আমি আলু দিয়ে দিলাম। আমি একটা বড় সাইজের আলু দিয়েছি আর তার সাথে আমি ক্যাপসিকাম কাটা দিয়ে দিলাম আর তার সাথে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় যত বেশি কষানো হবে তত বেশি তরকারির স্বাদ ভালো হবে। বন্ধুরা, এখানে আমি করলাতে জল দেব না, জল দিলে করলার স্বাদ চলে যাবে। বন্ধুরা, জল ছাড়াই করেলা ভেজে দেখবে, সত্যি খেতে খুব ভালো লাগবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে ছ থেকে সাত মিনিটের জন্য ছেড়ে দিলাম। ফিরে এলাম ছ মিনিট পর। এবার আমি আরও একটু খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো যাতে তলায় পুড়ে না যায়, ধরে না যায়। আমি এখানে দু তিন মিনিট ভেজে নিয়েছি। এবারে আমি ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেবো। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখো বন্ধুরা, অনেকটা নেতিয়ে গেছে। এবার আমি আরেকটু নেড়ে চেড়ে দেবো। বন্ধুরা, প্রায় দু থেকে তিন মিনিট এইভাবে আমি ভেজে নেব যাতে খুব ভালোভাবে করেলা আলু গলে যায়। দেখো এখানে গলে গেছে, খুব ভালো গলে গেছে। আমি ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেবো। বন্ধুরা, এইভাবে যদি জল ছাড়া করেলা ভাজা যায় তাহলে খেতে খুব ভালো লাগবে। তো এখানে আমি ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখো কত সুন্দর হয়েছে, একদম লাল লাল হয়ে গেছে। বন্ধুরা, এবার আমি আরও একটু ভেজে নেবো যাতে আরও একটু সুন্দর দেখতে হয়, আর একটু লাল লাল হয়। তো এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। বন্ধুরা, এইভাবে যদি করেলা দিয়ে আর মাছের ডিম ভাজা যায় তাহলে খেতে খুব ভালো লাগবে। তো আশা করি বন্ধুরা আমার রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না।